আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অ্যাকাউন্টিং লার্নার্স ক্লাসরুমের পক্ষ থেকে আবার সকলকে স্বাগতম। বন্ধুরা, এর আগের ক্লাসে আমরা করেছিলাম অংশীদারি ব্যবসায়ের হিসাবের বেসিক যে ধারণাগুলো আসলো, একটা অঙ্ক করতে গিয়ে কি কি বিষয়গুলো আসবে এবং কিভাবে এগুলো হিসাব করতে হবে, এই সকল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তার ওই ধারাবাহিকতার আজকে আমরা আলোচনা করব অংশীদারি ব্যবসায়ের লাভ লোকসান আবন্টন বিবরণী কিভাবে প্রস্তুত করা হয়। অর্থাৎ আজকে একটি ম্যাথ সলিউশন করব। তোমরা যদি এই ম্যাথটি কয়েকবার সলিউশন করতে পারো বা প্র্যাকটিস করো, তাহলে ইনশাল্লাহ আর অন্য কোনো ম্যাথ দেখতে হবে না। এই অঙ্কের মধ্যে মোটামুটি সকল টপিকস অন্তর্ভুক্ত আছে। যদি এই অঙ্কটি ভালোভাবে অনুশীলন করো বারবার, তাহলে ইনশাল্লাহ তোমাদের বোর্ড প্রশ্নে যে অঙ্ক আসবে সেখান থেকে লাভ লোকসান আবন্টন বিবরণীতে আর তোমাদের সমস্যা হওয়ার কোনো কথা থাকবে না। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে আজকের লেসনটি শুরু করি। তো তোমরা স্ক্রিনে যে অঙ্কটি দেখতে পাচ্ছ, আজকে মূলত আমরা এই অঙ্কটি সলিউশন করব। তো কি বলেছিলাম, লাভ লোকসান আবন্টন বিবরণী প্রস্তুত করার জন্য আমাদেরকে প্রথমে কি নিয়ে আসতে হবে, নিট লাভ নিয়ে আসতে হবে। সেটা কোশ্চেন অর্থাৎ প্রশ্নপত্রে দেওয়া থাকবে। নিট লাভ প্রশ্নপত্র থেকে নিয়ে আসার জন্য আমাকে নিয়ে আসতে হবে নিট লাভ। নিট লাভ কত দেওয়া আছে? 1,50,000 টাকা নিট লাভ দেওয়া আছে। তো 1,50,000 টাকা নিট লাভ নিয়ে আসলাম। এখন এর সঙ্গে আমাকে কিছু যোগ বিয়োগ করতে হবে, কিছু বিষয় আছে যোগ করতে হবে অসমন্বয়কৃত আয়সমূহ, এবং কিছু বিষয় আছে বাদ দিতে হবে। তো যোগের বিষয়গুলো আগে আগে যোগ কি করতে হবে, দেখো আমি এখানে যোগ করব অসমন্বয়কৃত আয়সমূহ, অসমন্বয়কৃত আয়সমূহ। এখন অসমন্বয়কৃত আয়ের বিষয়ে অর্থাৎ এই ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আসবে, সেগুলো হচ্ছে কি, অংশীদারদের উত্তোলনের ওপর যদি কোনো সুদ ধরতে বলে তাহলে সেই অংশীদারদের উত্তোলনের সুদ এখানে নিয়ে আসতে হবে। মাঝখানে দেখতে পাচ্ছ মূলধন ও উত্তোলনের ওপর 10% হারে সুদ ধরতে হবে। এখন এখানে উত্তোলনের পরিমাণ কিভাবে দেওয়া আছে, এ ব্যবসা হাতে প্রতি মাসে 1000 টাকা, বি প্রতি মাসের শেষে 1500 টাকা এবং সি প্রতি 2 মাস অন্তর 2500 টাকা উত্তোলন করেন। তাহলে আমাদেরকে এই হিসাবটা কি করতে হবে, হচ্ছে উত্তোলনের সুদ নির্ণয়ের ক্ষেত্রে বলেছিলাম যদি প্রতি মাসের প্রথমে উত্তোলন করে তাহলে সেই উত্তোলনের সুদ নির্ণয় করব পার্সেন্টেজ অনুযায়ী এবং তাকে 6.5 দিয়ে গুণ করতে হবে, তাহলে আমার বাৎসরিক উত্তোলনের সুদ নির্ণয় করা যাবে। তাহলে এটা আমরা যদি নির্ণয় করি, কি নির্ণয় করব আমরা, উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ এ প্রতি মাসে কত টাকা করে উত্তোলন করে? 1000 টাকা করে উত্তোলন করে। একে গুণ করতে হবে 10% দিয়ে এবং তারপরে হচ্ছে কত দিয়ে গুণ করতে হবে, যেহেতু প্রতি মাসের প্রথমে উত্তোলন করে সেই জন্য আমাকে 6.5 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমার এই উত্তোলনের পরিমাণ আসতেছে 650 টাকা, 650 টাকা। তাহলে বি এরটা কিভাবে আমরা নির্ণয় করব? বি কি করে? বি প্রতি মাসের শেষে 1500 টাকা অর্থাৎ 1500 টাকা করে উত্তোলন করে। তাহলে আমাকে এটা কিভাবে নির্ণয় করতে হবে? 1500 গুণ 10% গুণ, যেহেতু প্রতি মাসের শেষে উত্তোলন করে সেহেতু আমাকে 5.5 দিয়ে কি করতে হবে, গুণ করে দিতে হবে। তাহলে এটা গুণ করে দিলে কত আসতেছে? তাহলে এখানে আসতেছে 825 টাকা। সি কিভাবে উত্তোলন করে? সি এর উত্তোলনের পরিমাণ দেওয়া আছে প্রতি 2 মাস অন্তর অন্তর সে 2500 টাকা করে উত্তোলন করে। 2500 গুণ 10% গুণ, যদি 2 মাস অন্তর অন্তর উত্তোলন করে তাহলে আমাদেরকে কত দিয়ে গুণ করতে হবে? 2.5 দিয়ে গুণ করতে হবে। নিশ্চয়ই মনে আছে সিকোয়েন্সটা যে প্রতি মাসের প্রথমে যদি উত্তোলন করে তাহলে 6.5, প্রতি মাসের মাঝামাঝি যদি হয় তাহলে 6 দিয়ে গুণ করতে হয়, আর যদি প্রতি মাসের শেষে অর্থাৎ বি যেভাবে উত্তোলন করছে এইভাবে হলে 5.5 দিয়ে গুণ করতে হবে। এরপরে যদি প্রতি 2 মাস অন্তর অন্তর বলে তাহলে 2.5, এবং যদি প্রতি 3 মাস অন্তর অন্তর বলে তাহলে অবশ্যই আমাকে 1.5 দিয়ে গুণ করতে হবে। তাহলেই আমি আমার বাৎসরিক উত্তোলনের সুদ নির্ণয় করতে পারবো। তাহলে সি এর উত্তোলনের সুদের পরিমাণ আসতেছে 625 টাকা, 625। তাহলে এটাই ছিল আমাদের উত্তোলনের সুদ। তাহলে টোটাল কত টাকা হবে? তাহলে উত্তোলনের সুদ আসতেছে মোট 2100 টাকা। তো বন্ধুরা, এখানে অসমন্বয়কৃত আয়ের অন্য কোনো আইটেম নাই। তাহলে আমাকে কি করতে হবে, এই উত্তোলনের সুদটাকে আমি তৃতীয় ঘরে নিয়ে আসব এবং এই দুইটাকে আমাকে যোগ করে দিতে হবে। তাহলে 1,50,000 টাকার সঙ্গে যদি আমি 2010 টাকা যোগ করে দিই তাহলে হচ্ছে 1,52,100 টাকা। এরপর আমাকে কি করতে হবে, এরপর আমাকে এই অংশ থেকে আমাকে বাদ দিতে হবে কি অসমন্বয়কৃত ব্যয়সমূহ, কি অসমন্বয়কৃত অসমন্বয়কৃত ব্যয়সমূহ। এই অসমন্বয়কৃত ব্যয়ের মধ্যে কোন কোন বিষয়গুলো আসবে তোমাদের নিশ্চয়ই মনে আছে। এর আগের ভিডিওতে অর্থাৎ প্রথম ক্লাসে আমরা এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো এখানে কি কি বিষয় আসবে, মূলধনের সুদ, বেতন, কমিশন, এরকম যে আইটেমগুলো থাকবে সেগুলো আমাকে অসমন্বয়কৃত ব্যয় হিসাবে বাদ দিতে হবে। তো এখানে মূলধনের সুদের কথা কি বলা হয়েছে, এখানে প্রথমে আমরা দেখছি যে মূলধন ও উত্তোলনের উপর 10% হারে সুদ ধরতে হবে এবং উত্তোলনের পরিমাণ, মূলধনের পরিমাণ তাদের কত করে আছে, মূলধনের পরিমাণ এ ছিল 60,000 টাকা, বির ছিল 50,000 টাকা এবং সি এর ছিল 40,000 টাকা। এবং বছরের মাঝামাঝি সময়ে বি 10,000 টাকা মূলধন হিসাবে আনয়ন করছেন। তাহলে বি যেহেতু মূলধন অতিরিক্ত মূলধন নিয়ে আসছেন, তাহলে সেই টাকার উপর তার মূলধনের সুদ ধার্য করতে হবে। তাহলে কে অতিরিক্ত মূলধন নিয়ে আসছে? বি। তাহলে আগে আমরা এর মূলধনের সুদ নির্ণয় করি। তাহলে কি করতে হবে, মূলধনের সুদ। মূলধনের সুদ এর ক্ষেত্রে আমরা কিভাবে নির্ণয় করব, এ মূলধন দিয়েছেন টোটাল 60,000 গুণ কত, 10% হারে মূলধনের সুদ ধার্য করতে হবে। তাহলে এ 10% মূলধনের সুদ কত টাকা, 6,000 টাকা তার মূলধনের সুদ ধার্য করতে হচ্ছে। তারপরে যদি বি হিসাব করি তাহলে বির দুই ধরনের এখানে মূলধন আছে, অর্থাৎ 50,000 টাকার উপর এক বছরের মূলধনের সুদ ধার্য করতে হবে এবং যেহেতু বছরের মাঝামাঝি সময় 1 তারিখ 7 মাস 2023-এ 10,000 টাকা মূলধন আনয়ন করেছেন, তাহলে এই 10,000 টাকার উপর আমাকে 6 মাসের মূলধনের সুদ ধার্য করতে হবে। তাহলে এর হিসাবটা কিভাবে আমরা করব, 50,000 টাকার উপর ছিল এক বছরের, অর্থাৎ সম্পূর্ণ হারে সুদ ধার্য করব। তাহলে এটা কত টাকা হবে, 5,000 টাকা, 5,000 টাকা। এবং 6 মাসের জন্য ছিল 10,000 টাকা। 10,000 টাকার উপর 10% গুণ কত মাস, 6 মাসের, 12 মাসের মধ্যে 6 মাসের সুদ ধার্য করতে হবে। তাহলে সে সুদ হবে 500 টাকা। তাহলে বি এর মূলধনের সুদ টোটাল হচ্ছে 5,500 টাকা। এরপর যদি সি এর দিকে দেখি, সি কি করছে, সি 40,000 টাকা মূলধন সরবরাহ করছে। তাহলে 40,000 টাকার উপর আমাকে 10% হারে মূলধনের সুদ ধার্য করতে হবে। তাহলে তার পরিমাণ আসতেছে 4,000 টাকা। তাহলে আমার টোটাল মূলধনের সুদ কত টাকা হবে, মূলধনের সুদের পরিমাণ হচ্ছে 6,000, 4,000, 10,000 আর 15,000, টাকা। তাহলে আমরা মূলধনের সুদের পরিমাণ পাইলাম মোট 15,500 টাকা। এরপরে কি নিয়ে আসতে হবে? এখানে বলছে চুক্তি শর্ত অনুসারে এ মাসিক 2000 টাকা হারে বেতন পাবে। তাহলে এর বেতন নিয়ে আসতে হবে। বেতন কে পাবে? এ। এর বেতন কি হারে ধরতে হবে? প্রতি মাসে যেহেতু 2000 টাকা করে পাবে, তাহলে আমার বাৎসরিক 12 মাসে কত টাকা হবে? 2000 গুণ 12, বোঝা গেছে? তাহলে 2000 গুণ 12 যদি দেই তাহলে আমার মোট বেতন কত টাকা হচ্ছে? 24,000 টাকা। তাহলে 24,000 টাকা আমার বেতন হচ্ছে। এরপরে কি বলছে? বি এবং সি নিট লাভের উপর 5% হারে কমিশন পাবে। তাহলে কমিশন কিসের কথা বলছে? নিট লাভের উপর। এখানে নিট লাভ যত টাকা দেওয়া আছে, অর্থাৎ এখানে যে টাকাটার কথা বলা আছে 1.5 লক্ষ টাকা, সেই টাকার উপর 5% হারে বি এবং সিকে কমিশন প্রদান করতে হবে। তাহলে কমিশন বি, তাহলে বি কত টাকা পাবে? 1.5 লক্ষ গুণ 5%, এখানে হিসাব করে যেটা আসবে সেটাই। তাহলে বি এর কমিশন আসতেছে 7,500 টাকা। এখন সি এর ক্ষেত্রে কি হবে? সি এর ক্ষেত্রে একই, যেহেতু একইভাবে ধরতে বলছে, তাহলে 1.5 লক্ষ গুণ 5%, তাহলে সি এরও কমিশনের পরিমাণ হবে 7,500 টাকা। তাহলে দুইজনের মিলে মোট কমিশন কত হচ্ছে? 15,000 টাকা কমিশন ব্যয় হিসাবে এখানে আসতেছে। এরপর কি বলছে? 1 তারিখ 7 মাস 2023-এ বি 10,000 টাকা অতিরিক্ত মূলধন আনয়ন করেন এবং সি 15,000 টাকা ঋণ প্রদান করেন। এখানে ঋণের ওপর আমাদেরকে 6% হারে সুদ চার্জ করতে হবে, কারণ যদি ঋণের ওপর কোনো কিছু বলা না থাকে, অর্থাৎ কত পার্সেন্ট হারে সুদ চার্জ করতে হবে ঋণের সুদ, সেই কথা বলা না থাকলে অবশ্যই আমাকে 6% হারে ঋণের সুদ চার্জ করতে হবে। আর যদি নির্দিষ্ট করে বলা থাকে তাহলে সেই পরিমাণ দিয়ে আমাকে ঋণের সুদ নির্ণয় করতে হবে। তাহলে ঋণ কে প্রদান করছে? এখানে সি ঋণ প্রদান করছে, তাহলে ঋণের সুদ হবে সি এর জন্য। তাহলে ঋণের সুদ কে প্রদান করছে? সি। কত টাকা প্রদান করছে? 15,000 টাকা। তাহলে ঋণের সুদের ওপর আমাকে 6% হারে সুদ চার্জ করতে হবে এবং যেহেতু বছরের মাঝামাঝি সময়ে ঋণ প্রদান করছে তার জন্য আমাকে 6 মাসে সুদ চার্জ করতে হবে। তাহলে টোটাল অ্যামাউন্ট কত আসতেছে? তাহলে টোটাল আসতেছে 450 টাকা। সরি, এটা হচ্ছে অতিরিক্ত শূন্য বসে গেছে।
আরে হুম,
তাহলে ঋণের সুদ হচ্ছে 4,000।
এই একটা ক্যান্ডিডেট আসলো, ওকে রাখলাম সামনেতে।
ঋণের সুদ।
তাহলে সি এর ঋণের সুদ হচ্ছে 450 টাকা।
ঢাকা থেকে আসছে, ঢাকা থেকে আসছে,
তো এখানে এগুলোই ছিল কি আমাদের অসমন্বয়কৃত ব্যয়সমূহ। তো অসমন্বয়কৃত ব্যয়সমূহ আমরা হচ্ছে এখানে কি করব, সবগুলোকে একত্রিত করে যোগ করে দেব।
আরে বেটা, মনে হয় কম করবে
তাহলে টোটাল আসতেছে 54,950 টাকা,
300 জন 300 300 টাকা
54,950। তাহলে এই বিষয়টাকে অর্থাৎ ব্যয়গুলোকে যদি আমরা মাইনাস করি তাহলে টোটাল আসবে 97,150। তাহলে 97,150 টাকা আমার কি বন্টনযোগ্য মুনাফা, এটা হচ্ছে বন্টনযোগ্য মুনাফা। এখন এই যে মুনাফাটা পাইলাম, এই মুনাফাটাকে আমাদেরকে বন্টন করে দিতে হবে। বন্টন করার ক্ষেত্রে আমাদেরকে প্রথমে লিখতে হবে মুনাফা বন্টন যথাক্রমে কত হারে মুনাফা বন্টন করতে বলছে। এখানে প্রথমে বলে দিছিল যে তারা মুনাফা যথাক্রমে 3, 2, 2 অনুপাতে বন্টন করে নেয় বা ভাগ করে নেয়। তাহলে আমাদেরকে মুনাফা বন্টন করতে হবে 3, 2, 2। এখানে এ পাবে 3 অংশ, বি পাবে 2 অংশ এবং সি পাবে 2 অংশ। এর আগে আমি বলেছিলাম মুনাফা বন্টন সম্পর্কে যদি এভাবে নির্দিষ্ট করে দেওয়া থাকে যে কী হারে তারা মুনাফা বন্টন করবে, তাহলে সেটা দিয়ে আমাদেরকে মুনাফা বন্টন করতে হবে। আর যদি কোনো কিছু দেওয়া না থাকে তাহলে সমহারে, আর যদি বলে যে তাদের হচ্ছে সরবরাহকৃত মূলধনের ওপর ভিত্তি করে মুনাফা বন্টন করতে হবে, তাহলে তাদের মূলধনের যে রেশিও থাকবে, যে অনুপাত থাকবে, সেই অনুপাতে আমাদেরকে মুনাফা বন্টন করতে হবে। তাহলে এই এখানে কত মুনাফা পাবে? 97,150 টাকাকে আমার এখন বন্টন করতে হবে তিনজনের মধ্যে। তো কে কত পার্সেন্ট পাবে? এ পাবে 3 অংশ। কত 3 অংশ? 7-এর 3 অংশ পাবে এ। 3, 2, 5 এবং 2 7, এই 7 টোটাল হচ্ছে 7, তার মধ্যে 3 অংশ হচ্ছে এর, এই জন্য 3/7 দিয়ে এই অংশকে ভাগ করে দিতে হবে। তাহলে এ এর মুনাফার অংশ আসতেছে
আরে শুন, তোমাকে যখন তোকে দেখাইলাম তুমি প্রথম দিয়ে দেখালাম, ওইটাই তো ওইটা ওইখানে।
41,635, 41,635.7। তাহলে যেহেতু 0.7 আসছে তার ফলে আমাকে অবশ্যই এক যোগ করে নেব, তাহলে আমি কত লিখবো? 36, 41,636। তাহলে বি কত পার্সেন্ট পাবে, কী হারে পাবে? 97,150 গুণ 2/7। তাহলে বি এর মুনাফার অংশ হচ্ছে
হুম।
কেন নিয়ম আগে থেকে,
বি এর মুনাফার অংশ হচ্ছে 27,757।
হ্যাঁ একটা আগে থেকে বলছে,
এরপর সি এর ক্ষেত্রে সি কত পাবে?
ওটা তো আগে থেকে ভাবছিল তো।
97,150 গুণ 2/7। তাহলে যেহেতু দুটাই একই, তাহলে সি এর মুনাফার অংশ হবে 27,757।
হ্যাঁ ওটা তো না তো পালানো কি
তাহলে এই ছিল মুনাফা বন্টন। এখন এখানে টোটাল কত টাকা হবে? 97,150। তো বন্ধুরা, এই ছিল মুনাফা বন্টন সংক্রান্ত নিয়ম এবং পদ্ধতি। তো আজকে যে আমরা অঙ্কটি করলাম সেটি হচ্ছে লাভ লোকসান আবন্টন বিবরণী। এর পরবর্তী ক্লাসে অর্থাৎ 3 নম্বর ক্লাসে আমরা করব এই একই অঙ্ক থেকে এবং বিস্তারিতভাবে আলোচনা এবং এই অঙ্ক থেকে আমরা মূলধন হিসাব নির্ণয় করব।
কথা
এই তিনজন অংশীদারের মূলধন হিসাব কীরকম হবে এবং কিভাবে কোন বিষয়গুলো যোগ এবং বিয়োগ করতে হবে, কোনগুলো আসবে কোনগুলো আসবে না, সকল বিষয় নিয়ে বিস্তারিত আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবা। ভিডিওটি দেখে যদি তোমাদের উপকার হয় তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।